বর্ণানামর্থ সঙ্গানাং রসানাং ছন্দসামপি মঙ্গলানাং চ কর্তারো বন্দে বাণী বিনায়কৌ। ভবানী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাসরূপিণৌ। জভ্যং বিনা ন পশ্যন্তি সিদ্ধা শান্ত সমীশ্বরম। বন্দে বোধময়ং নিত্যং গুরুং শঙ্কররূপিণম। যমাশ্রিত হি বক্রোऽপি চন্দ্রঃ সর্বত্র বন্দতে। সীতারাম গুণগ্রাম পুণ্যারণ্য বিহারিণৌ বন্দে বিশুদ্ধ বিজ্ঞান কবীশ্বর কপীশ্বরৌ। ভক্তগণ, আজকে আপনাদের পরম পূজ্য কলিযুগ পাবন অবতারী শ্রী শ্রী তুলসীদাসের লিখিত দিব্যাতি দিব্য গ্রন্থ রামচরিত মানসের অন্তর্গত অরণ্যকাণ্ডে স্বয়ং ভগবান রামচন্দ্রের সাথে ভক্তশ্রেষ্ঠ নারদের যে কথোপকথন এবং তার মধ্যে থেকে রাম নামের যে গুণ, রামের যে মহিমা, রাম নাম যে সর্বনামের বীজস্বরূপ, সেই বস্তু উঠে এসছে আমাদের কাছে। খুব সাবধানে মন দিয়ে রামচরিত মানসের এই উপাখ্যান শ্রবণ করুন, যা শ্রবণে মঙ্গলই হবে। ভগবানের নাম রূপ গুণ লীলা ধাম ও পরিকর শ্রবণ মনন কীর্তনই আমাদের পাথেয় হোক। চলুন, রামচরিত মানসে একটা জায়গায় বাবা তুলসী একটা চৌপাই লিখছেন, দেখি রাম অতি রুচির তলাবা, মজ্জনু কিনহ পরম সুখ পাবা, দেখি সুন্দর তরুবর ছায়া, বৈঠে অনুজ সহিত রঘুরায়া। অতি সুন্দর জলাশয় দেখে শ্রীরামচন্দ্র স্নান করে খুব খুশি হলেন। একটু সুন্দর উত্তম বৃক্ষের ছায়া দেখে রঘুপতি ছোট ভাই লক্ষ্মণের সাথে সেখানে বসলেন। তহপনি সকল দেবমুনি আয়, আস্তুতি করি নিজ ধাম সিধায়, বৈঠে পরম প্রসন্ন কৃপালা, কহত অনুজসন কথা রসালা। তারপর দেবতা মুনি ঋষিরা সেখানে এসে শ্রীরামের স্তুতি করে নিজ নিজ ধামে চলে গেলেন। কৃপাময় শ্রীরাম সুপ্রসন্ন মনে সেখানে বসে ছোট ভাই লক্ষ্মণের সাথে সরস বাক্যালাপ করতে লাগলেন।
বিরহবন্ত ভগবন্ত হি দেখি, নারদ মন ভা শোচ বিশেষী, মোর শাপ করি অঙ্গীকারা, সহত রাম নানা দুঃখ ভারা। ভগবানকে বিরহ বিদুর দেখে নারদ মুনির মনে বিশেষ দুঃখ হল। তিনি ভাবলেন যে আমার অভিশাপ স্বীকার করে নিয়ে শ্রীরামচন্দ্র নানা প্রকার দুঃখ ভার সহ্য করছেন। ঐসে প্রভুহি বিলোকৌ যাই, পুনি না বনিহি অস অবসর পাই, অয় বিচারি নারদ কর বীণা, গয়ে যাহা প্রভু সুখ আসীনা। এমন ভক্তবৎসল প্রভুকে গিয়ে দর্শন করি, পরে আবার এমন সুযোগ নাও আসতে পারে। এরকম চিন্তা করে বীণা হাতে নিয়ে প্রভু যেখানে সুখাসনে বসেছিলেন নারদ সেখানে গেলেন। গাবত রামচরিত মৃদুবাণী, প্রেম সহিত বহু ভাঁতি বাখানি, করত দণ্ডবত লিয়ে উঠাই, রাখে বহুত বার উরলাই। অতি মধুর কোমল স্বরে প্রেম ভরে নানা রকম ব্যাখ্যা করে রামচরিত গান করতে লাগলেন। তাকে দণ্ডবত প্রণাম করতে দেখে শ্রীরামচন্দ্র নারদকে উঠিয়ে ধরলেন আর বহুক্ষণ বুকে জড়িয়ে রাখলেন। স্বাগত পুঁছি নিকট বৈঠারে, লক্ষ্মণ সাদর চরণ পখারে। তারপর স্বাগত প্রশ্ন করে কাছে বসালেন। লক্ষ্মণ পরম সমাদরে তার পা ধুয়ে দিলেন। নানা বিধি বিনতি করি প্রভু প্রসন্ন জিয় জানি, নারদ বলে বচন তব জোড়ি সররুহ পানি। বহুবিধ স্তুতি করে আর প্রভুকে প্রসন্ন জেনে তখন নারদ করকমল যুক্ত করে বললেন, অর্থাৎ হাত জোড় করে প্রণাম করে বললেন, শুনহ উদার সহজ রঘুনায়ক, সুন্দর অগম সুগম বরদায়ক, দেহু এক বর মাগৌ স্বামী, যদ্যপি জানত অন্তর জামি। শুনত উদার সহজ রঘুনায়ক, সুন্দর অগম সুগম বরদায়ক, দেহু এক বর মাগৌ স্বামী, যদ্যপি জানত অন্তর জামি। ভগবানের খুব সুন্দর মানসিকতা দেখে, খুব সুন্দর একটা মুড দেখে, হ্যাঁ মন খুব ভালো ভগবানের এই দেখে নারদ মুনি বললেন, হে পরম উদার শ্রী রঘুনাথ, শোনো, তুমি সুন্দর অগম ও সুগম বরদাতা। হে প্রভু, আমি একটা বর প্রার্থনা করছি, তুমি আমার প্রার্থনা পূরণ করো। যদিও অন্তর্যামী তুমি সবই জানো। কি বর? জানহু মুনি তুমহ মোর সুভাউ, জনশন কবহু কি করৌ দুরাউ। কবন বস্তু অসি প্রিয় মহি লাগি, যো মুনি বর ন সকহ তুম মাগি। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনি, তুমি তো আমার স্বভাব জানোই, আমি কি কখনো ভক্তের কাছে কিছু গোপন রাখতে পারি? আমার এমন কোনো প্রিয় বস্তু আছে যা হে মুনিশ্রেষ্ঠ তুমি চাইতে পারো না? জনকহু কছু অদয় নহি মোরে, অস বিশ্বাস তজহু জনি ভোরে। তব নারদ বলে হরষাই, অসবর মাগৌ করৌ ঢিডাই। ভক্তকে আমার অদেয় কিছু নেই, ভগবান বলছেন। ভগবান বলছেন, হে নারদ, তোমাকে আমার অদেয় কিছু নেই, এ বিশ্বাস ভুলেও ত্যাগ করো না। তখন নারদ হর্ষিত হয়ে বললেন, আমি এমন বর ভিক্ষা করছি, তার জন্য ধৃষ্টতা প্রভু আমার ক্ষমা করবেন। কি বর? যদ্যপি প্রভুকে নাম অনেকা, শ্রুতি কহু অধিক এক তে একা। রাম সকল নামন তে অধিকা, রাম সকল নামনঃ তে অধিকা, হৌ নাথ অঘ খগ গণ বধিকা। যদিও প্রভুর অনেক নাম আছে, নাম নামকারী বহুদানি চ সর্বশক্তিস্তত্রার্পিত নিয়মিত শরণেন কাল এতাদৃশ তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব তব মিয়াজনি নানুরাগ মহাপ্রভু। অনেক লোকের বাঞ্ছা হয় অনেক প্রকার, কৃপাতে করিল বহু নামের প্রচার, খাইতে শুইতে যথাযথা নাম লয়, দেশকাল নিয়ম নেই সর্বসিদ্ধি হয়। সর্বশক্তি নামে দিল করিয়া বিভাগ, আমার দুর্দৈব নামে নাহি অধিকার। অর্থাৎ এখানে নারদমুনি বলছেন যে আপনার তো প্রভু অনন্য নাম, অনন্ত নাম আপনার, ভগবানের অনন্ত নাম, এবং একটা নামের গুণ আর একটা নামের গুণকে খণ্ডন করছে। হ্যাঁ, যদিও প্রভুর অনেক নাম আছে, শাস্ত্রে বলে যে তারাও একের চেয়ে অন্যে বড়, তবুও হে নাথ, রাম নাম যেন সকলের থেকে শ্রেষ্ঠ, আর পাপরূপী পক্ষীকুলের পক্ষে এই নাম ব্যাধের সমান হোক। যত নাম আছে তার মধ্যে রাম নাম যেন শ্রেষ্ঠ হয় এবং পাপরূপী পক্ষীকুলকে ধ্বংস করার জন্য যেন ব্যাধের সমান হয়।
রাকা রজনী ভগতি তব রাম নাম সই সোম, অপর নাম উডগণ বিমল বসুহ ভগত উর বোম। তোমার ভক্তিরূপ পূর্ণিমার রাতে এই রাম নাম পূর্ণচন্দ্র হয়ে আর অন্য সব নাম যেন নক্ষত্র হয়ে ভক্তের হৃদয়রূপী নির্মল আকাশে নিবাস করে। ভগবান শুনলেন, তারপরে কি বললেন? এবমস্তু মুনিশন কহেয়ু কৃপা সিন্ধু রঘুনাথ, তব নারদ মন হর্ষ অতি প্রভুপদ নায় মাত। কৃপা সিন্ধু শ্রী রঘুনাথ মুনিকে বললেন তথাস্তু। তখন নারদ অত্যন্ত প্রসন্ন হয়ে প্রভুর চরণে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। অতি প্রসন্ন রঘুনাথ হি জানি, পুনি নারদ বলে মৃদুবাণী। রাম জবহি প্রেরেউ নিজ মায়া, মোহেহু মোহি শুনহ রঘুরায়া। রঘুনাথকে অত্যন্ত প্রসন্ন জেনে নারদ আবার মধুর বচনে বললেন, হে শ্রীরাম, হে শ্রী রঘুনাথ, শোনো, তুমি যখন নিজের মায়াকে পাঠিয়ে আমাকে মোহিত করেছিলে, তব বিবাহ মই চাহু কিন্হা, প্রভু কেহি কারণ করই ন দিনহা। শুনু মুনি তোহি কহু সররোষা, ভজহি যে মোহি তজি সকল ভরসা। তখন আমি বিয়ে করতে চেয়েছিলাম, হে প্রভু, তুমি কি কারণে তা আমাকে করতে দিলেন না? প্রভু বললেন, হে মুনি শোনো, তোমাকে আমি আনন্দের সাথে বলছি যে সমস্ত আশা ভরসা ত্যাগ করে যে কেবলমাত্র আমাকেই ভজনা করে, করৌ সদা তিনহ কই রখবারি, জিমি বালক রাখহি মহতারি। আমি সর্বদাই তার রক্ষণাবেক্ষণ সেইভাবেই করি যেভাবে মা তার সন্তানকে করে। গহু শিশু বচ্চ অনল অহি ধাই, তহু রাখই জননী অরগাই। ছোট্ট শিশু যখন দৌড়ে আগুনের দিকে বা সাপের দিকে যায়, মা তাকে নিজের হাতে টেনে ধরে তাকে রক্ষা করে। প্রৌঢ় ভয়ে তেহি সুত পরমাতা, প্রীতি করই নহি পাছলি বাতা। মোরে প্রৌঢ় তনয় সমজ্ঞানী, বালক সুত সম দাস অমানি। সেই শিশু যখন প্রৌঢ় হয়, তার ওপর মায়ের ভালোবাসা তো থাকেই, কিন্তু সেই আগের মতো ভাব আর থাকে না। অর্থাৎ মাতৃপরায়ণ শিশুর মতো তাকে রক্ষা করার ভাবনা আর থাকে না, কারণ সে তখন মায়ের ওপর নির্ভরশীল না হয়ে নিজের রক্ষা নিজেই করতে পারে। জ্ঞানী আমার কাছে সেই প্রৌঢ় সাবালক বাচ্চা, আর তোমার মতো দর্পহীন ভক্ত আমার কাছে শিশুপুত্রের সমান। জনহি মোর বল নিজ বল তাহি, দুহু কহ কাম ক্রোধ রিপু আহি। আয় বিচারি পণ্ডিত মহি ভজই, পাবহু জ্ঞান ভগতি নহি তজহি। আমার ভক্তের কেবল আমার বলই ভরসা, আর জ্ঞানীর বল তার নিজের বল। কিন্তু কাম ক্রোধ রূপী শত্রু তো দুজনেরই সমান। ভক্তের রিপুকে নাশ করার দায়িত্ব আমার ওপর থাকে, কারণ সে আমার ওপর নির্ভর করে, আমার ওপরই ভরসা করে। তাই জন্য বলছে কৌন্তেয় প্রীতি জানুই নমে ভক্ত প্রণশ্যতি। নমে ভক্ত প্রণশ্যতি, নমে যোগী প্রণশ্যতি বলেনি, নমে জ্ঞানী প্রণশ্যতি বলেনি, নমে ভক্ত প্রণশ্যতি। কিন্তু নিজের শক্তির প্রতি নির্ভরশীল জ্ঞানীর রিপুনাশ করার দায়িত্ব আমার ওপর নেই। এই রকম বিবেচনা করে পণ্ডিতেরা, অর্থাৎ বুদ্ধিমান মানুষ যারা, আমাকেই ভজনা করে। তাই নরোত্তম ঠাকুর বলেছিলেন, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। তারা জ্ঞান লাভের পরও ভক্তিকেই ত্যাগ করে না। কাম ক্রোধ লোভাদি মদ প্রবল মোহ কই ধারি, তিনহ মোহ অতি দারুণ দুঃখদ মায়ারূপী নারী। কাম ক্রোধ লোভ অহংকার হচ্ছে মোহের প্রবল সেনা। এদের মধ্যে মায়ারূপিণী নারী তো অত্যন্ত দারুণ দুঃখদায়ী। শুনু মুনি কহ পুরাণ শ্রুতি সন্তা, মোহ বিপিন কহ নারী বসন্তা। জপ তপ নেম জলাশ্রয় ঝাড়ি, হই গ্রীষ্ম শোষই সব নারী। হে মুনি শোনো, পুরাণ বেদ এবং সাধুরা বলেন যে মোহরূপী বনের বিকশিত করার জন্য নারী হচ্ছে বসন্ত ঋতুর সমান। জপ তপ নিয়মরূপ সম্পূর্ণ জলাশয়কে গ্রীষ্মের মতো হয়ে নারী সব শুকিয়ে নষ্ট করে দেয়। কাম ক্রোধ মদ মৎসর ভেকা, ইনহ হি হর্ষ প্রদ বরষা একা। দুর্বাসনা কুমুদ সমুদায়ী, তিনহ কহ শরদ সদা সুখদায়ী। কাম ক্রোধ মদ আর মাৎসর্য এরা হলো ব্যাঙ। এদের কাছে বর্ষা ঋতুর মতো আনন্দময়ী হলো একমাত্র এই নারী।
কুবাসনাগুলি কুমুদ রাশির মতো, এদের সদা সুখদায়ক হল শরৎ ঋতু। ধর্ম সকল সরসীরুহ বৃন্দা, হই হি মতিন হহি দহই সুখ মন্দা, পুনি মমতা জবাস বহুতাই, পলু হই নারী শিশির রীতি পাই। সব রকম ধর্মের ধর্ম হচ্ছে কমলের রাশি। ওই নীচ সুখদায়ী নারী হেমন্ত ঋতুর মতো সেই কমল দলকে জ্বালিয়ে দেয়। আবার মমতারূপ কণ্টক গুল্ম নারীরূপ শীত গ্রীষ্ম ঋতুকে পেয়ে সজীব সতেজ করে ওঠে। পাপ উলুক নিকর সুখকারী, নারী নিবিড় রজনী অধি আড়ি, বুধি বলশীল সত্য সব মিনা, বনসি সমত্রিয় কহুই প্রবীণা। পাপরূপী পেঁচাদের কাছে পক্ষে এই নারী সুখদায়ী ঘোর তমসা রাত্রি। বুদ্ধি বল শীল আর সত্য, এরা সব মাছ, আর এদের ফাঁসিয়ে ধ্বংস করার জন্য এই নারী বড়শির মতো প্রবীণেরা এ কথা বলেন। অবগুণ মূল শূলপ্রদ প্রমদা সব দুঃখ খানি, তাহে কিনহ নিবারণ মুনি মই অহ জিহ জানি। যুবতী নারী পাপের মূল, পীড়াদায়ী আর সব দুঃখের আকর। সেই জন্য হে মুনি, এই সব মনে মনে বিচার করে তোমাকে বিয়ের থেকে নিবৃত্ত করেছিলাম। শুনি রঘুপতি কে বচন সুহায়ে, মুনিতন পুলক নয়ন ভরি আয়ে। কহো কবন প্রভু কোই অসি রীতি, সেবক পর মমতা অরু প্রীতি। শ্রী রঘুনাথের এই সুন্দর বচন শুনে মুনির শরীর রোমাঞ্চিত হল এবং চোখ প্রেমাশ্রুত ভরে গেল। তিনি মনে মনে বলতে লাগলেন, বলতো এমন রীতি কোন প্রভুর, ভক্তের ওপর কার এত মমতা আর প্রীতি আছে? যে না ভজহি অস প্রভু ভ্রম ত্যাগী, জ্ঞান রঙ্ক নর মন্দ অভাগী। পুনি সাদর বলে মুনি নারদ, শুনহ রাম বিজ্ঞান বিশারদ। যে মানুষ ভ্রম ত্যাগ করে এমন প্রভুর ভজনা না করে, সে জ্ঞানহীন, দুর্বুদ্ধি এবং অভাগা। তারপর নারদ মুনি সাদরে বললেন, হে বিজ্ঞান বিশারদ শ্রীরাম, শোনো। সন্ত নহ কে লক্ষণ রঘুবীরা, কহু নাথ ভব ভঞ্জন বীরা।
শুনু মুনি সন্তনহ কে গুণ কহু, জিনহ তে মই উনহ কে বশ রহু। হে রঘুবীর, হে ভবভয়ভঞ্জন প্রভু আমার, এখন কৃপা করে সাধুর লক্ষণ বলো। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনি শোনো, আমি সাধুদের গুণের কথা বলছি, যে কারণে আমি তাদের বশে থাকি। ষটবিকার জিত অনঘ আকামা, অচল অকিঞ্চন সূচি সুখ ধামা, অমিত বোধ অনিহমিত ভোগী, সত্যসার কবি কোবিদ যোগী। সাধুরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয় বিকারকে জয় করে নিষ্পাপ, নিষ্কাম, অচল, অকিঞ্চন, অন্তরে বাইরে পবিত্র, সুখের আধার, অসীম জ্ঞানবান, ইচ্ছারহিত, মিতাহারী, সত্যনিষ্ঠ কবি বিদ্বান যোগী। সাবধান মানদ মদহীনা, ধীর ধর্মগতি পরম প্রবীণা। সাবধানী, মানপ্রদ, অপরকে যারা সম্মান দিয়ে থাকেন, ধৈর্যবান, ধর্মপথে জ্ঞানী ও আচরণে নিপুণ। গুণাগার সংসার দুঃখ রহিত বিগত সন্দেহ, তজি মম চরণ সরজ প্রিয় তিনহ কহু দেহ না দে গেহ। গুণের আগার, সংসার দুঃখ শূন্য আর সন্দেহ মুক্ত হন। আমার চরণ কমল ছাড়া তাদের কাছে না হয় দেহপ্রীতি না সংসার প্রীতি। যারা সাধু হয় তাদের তাদের দেহের প্রতিও কোনো প্রীতি নেই আর সংসারের প্রতিও কোনো প্রীতি নেই। নিজ গুণ শ্রবণ শুনত শকুচাহি, পর গুণ শুনত অধিক হরষাই। নিজের প্রশংসা নিজের কানে শুনতে তাদের সংকোচ হয়, অপরের গুণকাহিনী শুনতে অত্যন্ত আনন্দ লাগে। সমশীতল নহি ত্যাগহি নীতি, সরল স্বভাব সবহি সন প্রীতি। সে সমদৃষ্টি, শান্ত মন, ন্যায়কে কখনো ত্যাগ করে না, সে সরল স্বভাব আর তার সর্বজীবে প্রীতি। জপ তপ ব্রত দম সংযম নেমা, গুরু গোবিন্দ বিপ্রপদ প্রেমা, শ্রদ্ধা ক্ষমা ময়ত্রী দায়া, মুদিতা মম পদ প্রীতি অমায়া। সে জপ, তপ, ব্রত, দম, সংযম আর নিয়ম পালনে রত থাকে, আর গুরু গোবিন্দ ব্রাহ্মণ চরণে প্রীতি থাকে। তার মধ্যে শ্রদ্ধা, ক্ষমা, মৈত্রী, দয়া, সন্তোষ আর আমার চরণে অনুক্ষণ অকপট প্রীতি থাকে।
বিরতি বিবেক বিনয় বিজ্ঞানা, বোধ যথারথ বেদ পুরাণা, দম্ভ মান মদ করহি ন কাউ, ভুলি ন দেহি কুমারগ পাউ। এবং বৈরাগ্য বিবেক বিনয় বিজ্ঞান ও বেদ পুরাণে যথার্থ জ্ঞান তাদের থাকে। তারা দম্ভ অভিমান দর্প কখনোই করে না এবং ভুলেও কুপথে পা দেয় না। গাবহি শুনহি সদা মম লীলা, হেতু রহিত পরহিত রত শীলা, মুনি শুন সাধু নহ কে গুণ যেতে, কহি না সকহি শারদ শ্রুতি তেতে। সর্বদা আমার লীলা কীর্তন করেন, শ্রবণ করেন, অকারণেই সর্বদা পরহিতে ব্রতী থাকেন। হে মুনি, সাধুদের গুণরাশি সরস্বতী এবং বেদও বলে শেষ করতে পারে না। তারপরে গোস্বামী তুলসীদাস ছন্দ লিখেছেন, কহি শক ন শারদ শেষ নারদ শুনত পদো পঙ্কজ গহে, অস দীন বন্ধু কৃপাল আপনে ভগত গুণ নিজ মুখ কহে, শিরু নাই বারহি বার চরণহি ব্রহ্মপুর নারদ গয়ে, তে ধন্য তুলসী দাস আশ বিহাই যে হরি রঘুরয়ে। সরস্বতী এবং শেষনাগও বলে শেষ করতে পারেন না। এই পর্যন্ত শুনেই নারদ শ্রীরামচন্দ্রের চরণ কমলে আঁকড়ে ধরলেন। দীনবন্ধু কৃপালু প্রভু এইভাবে নিজের শ্রীমুখে নিজের ভক্তের গুণ বললেন। ভগবানের চরণে বারবার প্রণাম করে নারদ ব্রহ্মলোকে চলে গেলেন। তুলসীদাস বলছেন যে সেই ধন্য যে সব কিছুর আশা ছেড়ে দিয়ে শুধু শ্রীহরির রঙেই মনকে রাঙিয়ে রেখেছে। রাব নারী যশু পাবন গাবহি, শুনহি যে লোগ রাম ভগতি দৃঢ় পাবহি, বিন বিরাগ জপ যোগ। রাবণারী শ্রীরামচন্দ্রের পরম পাবন যশগান যারা কীর্তন করে আর শোনে, তারা বৈরাগ্য, জপ ও যোগ ছাড়াই দৃঢ় রাম ভক্তি লাভ করে। শুধুমাত্র ভগবানের লীলা শ্রবণের ফলে সে যদি বৈরাগ্য না থাকে, তার যদি জপের ক্ষমতা না থাকে, তার যদি যোগ করার ক্ষমতা না থাকে, সে দৃঢ় রাম ভক্তি লাভ করবে। দীপ শিখা সম যুবতী তনো মনজনি হোষি পতঙ্গ, ভজহি রাম তজি কাম মদ, করহি সদা সৎসঙ্গ। যুবতীর রূপ দীপশিখার মতো, হে মন, তুমি তার মধ্যে পতঙ্গের মতো পড়তে যেও না। কাম আর মদ ত্যাগ করে শ্রীরামচন্দ্রের ভজনা করো এবং সর্বদা সৎসঙ্গ করো। করহ সদা সৎসঙ্গ।
ইতি শ্রীমৎ রামচরিত মানসে সকল কলি কলুষ বিধ্বংসিনে তৃতীয় সোপান সমাপ্তম। সকল কলি কলুষ নাশন শ্রীরামচরিত মানসের তৃতীয় সোপান সমাপ্ত।